এত সুরেলা বাঁশি বাজানো মানুষের পক্ষে সম্ভব?
মানুষের পক্ষে সম্ভব কিনা জানি না, তবে আমার গ্রামের অনেকে এরকম বাঁশি বাজায়।
না বৃষ্টি, তোর ধারণা ভুল। এই বাঁশির সুর সেই বাঁশির সুর না, এটা খুব স্পেশাল। চল না আমরা গিয়ে একটু দেখি।
না না বউ, ওইখানে যাওয়া যাবো না। তোমার না কালকে রাত্রে গল্প শোনাইলাম, ওই বিলের মাঝখানে ভূত আছে। আর এখন তো পুরাই ভর দুপুর, এখন যদি যাই তাহলে জিন ভূত সবকিছু তোমার উপর আসর করবো।
চল না একটু যাই, কোনো প্রবলেম হবে না। আর প্রবলেম হলে আমি দেখে নেবো, চল না।
না আপু, কইলাম তো আমি যাবো না। আর যদি তোমার যাইতে হয় তুমি যাও, আমি গেলাম।
আরে দাঁড়া না, যাস না। এই আরে যাস না, দাঁড়া না। থাক, আমি যাই। আরে আপনি?
হ্যাঁ আমি। কি ব্যাপার, আপনি এদিকে কই দিতেছেন? এই যে শোনেন, এই যে ওই পাশটা আছে না, এখানে কিন্তু আমার গরুটা বাইন্ধা রাখছি। আজকে যদি আমার গরু আপনার গোতা দেয় তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই।
আজকে কিছুই করবে না, আজকে আপনি আছেন না।
হ্যাঁ এটা আপনি ঠিক কইছেন। তা মামার বাড়িতে কেমন বেড়াইতেছেন?
বেশ মজা পাচ্ছি, অনেকদিন পর আসলাম তো। বিশেষ করে এখানকার আবহাওয়া, সরল মানুষজন, সবকিছুই আমার ভালো লেগেছে। আচ্ছা, আপনি কোন গ্রামে থাকেন?
আমি আমি তো এই গ্রামেই থাকি।
ও আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
সি, এটা আপনি কোনো কথা বললেন? মনে করার কি আছে, আপনার যে খুশি আপনি আমার ওইটা জিগাইতে পারেন। কোন?
এখানে একজন লোক খুব সুন্দর করে বাঁশি বাজায়, আপনি কি তাকে চিনেন? চিনেন?
আমগো গ্রামে তো কত মানুষই বাঁশি বাজায়, আপনি কার কথা কইতেছেন?
চিনেন না?
আচ্ছা, আপনি মন্ডল সাহেব বাড়িতে আইছেন না?
হ্যাঁ, কিন্তু আপনি জানেন কি করে?
জানি। মন্ডল সাহেব আপনার কি হয়?
মামা। আচ্ছা, আপনি চিনেন আমার মামাকে?
আপনার মামারে শুধু চিনি নাকি, ওনার আমি খুব ভালো করেই চিনি। মন্ডল সাহেব আছে বলেই আমগো মতো মানুষ এই গ্রামে বাইসে আছে।
আরে না, এটা আপনার ভুল ধারণা। কেউ কাউকে বাঁচিয়ে রাখতে পারে না, বাঁচিয়ে রাখি উপরওয়ালা।
এটা আপনি একদম ঠিক কথা কইছেন। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আরে দাঁড়ান না, কোথায় যাচ্ছেন? চলুন না কোথায় বসে গল্প করি।
না ম্যাডাম, আজকে গল্প করার মতো একদমই সময় নাই, অনেক দেরি হয়ে গেছে। গরুরে ঘাস খাওয়াইতে হইব, আর যদি দেরি করি না আমার মালিক আমার লগে অনেক চেঁচাচেঁতি করবো।
ঠিক আছে, আপনি তাহলে যান।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ, আর শুনেন, এদিকে একটা বিল আছে, খবরদার বিলের ধারে কাছে কিন্তু যায় না। হ্যাঁ, আসে।
ওকে।